আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে একদম প্রিমিয়াম খুবসুরতের কালেকশন নিয়ে আসলাম, একদম দেখার মতো। সাতটা ডিজাইন হবে, সাতটা ডিজাইন হবে একদম দেখার মতো। তো ফার্স্টে আপনাদেরকে দেখাবো হচ্ছে খুবই সুন্দর একটা ব্ল্যাক কালার দিয়ে একদম দেখার মতো কালার হবে। যারা একটু প্রিমিয়াম কটনের মধ্যে লাক্সারিয়াস কালেকশন চাচ্ছিলেন, গর্জিয়াস কাজ করা, তাদের জন্য কি নিয়ে আসলাম, লাব্বাইক কালেকশন থেকে প্রিমিয়াম কোয়ালিটির খুবসুরতের কালেকশন নিয়ে আসলাম। এগুলো হচ্ছে কটন বেজের মধ্যে থাকবে, মাল্টি khoobsurat, হ্যাঁ একদম দেখার মতো। আর এগুলো প্রত্যেকটা ড্রেসেরই ড্রেস থাকবে পার্ট বাই পার্ট। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট আর এটা হচ্ছে ব্যাক পার্ট। ব্যাক পার্টের মধ্যে সিম্পলি কাজ পাবেন, অনেক সুন্দর রয়েছে। এটা হচ্ছে ব্যাক পার্ট এবং নিচ থেকে আপনারা হাতার অংশ পেয়ে যাবেন, হ্যাঁ সাথে হাতার অংশটা রয়েছে, খুবই সুন্দর রয়েছে। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, 100% কটন মেটেরিয়ালস এর মধ্যে রয়েছে। আর দোপাট্টাটা হবে লাক্সারি পিওর শিপনের মধ্যে কাজ করা, মাল্টি দোপাট্টা। যারা লাক্সারি শিপন কালেকশন চাচ্ছেন দেখতেই পাচ্ছেন কত সুন্দর রয়েছে। লাক্সারি শিপনের মধ্যে দোপাট্টাটা খুবই সুন্দর কাজ রয়েছে, একেবারে এক্সক্লুসিভ রয়েছে। হ্যাঁ, তো এই ড্রেসগুলোর মধ্যেই কিন্তু আপনারা সাতটা কালার পাবেন। সাতটা কালারে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এখন দেখাবো হচ্ছে খুবই সুন্দর একটা কালার, এটাও কিন্তু একদম দেখার মতো থাকবে, এক্সক্লুসিভ ড্রেস রয়েছে, হ্যাঁ একদম দেখার মতো। এগুলো প্রত্যেকটা ড্রেসের মধ্যে আপনারা হচ্ছে এই যে ব্যাক পার্টের মধ্যে কিন্তু কাজ পাবেন, ব্যাক পার্ট এবং হাতায় কিন্তু এই যে ছিটানো ছিটানো একটা ওয়ার্ক থাকবে। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, আর দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি। দোপাট্টাগুলো কিন্তু খুবই সুন্দর থাকবে। যারা কটনের মধ্যে লাক্সারি শিপনের কালেকশন চাচ্ছেন, একটু কাজের মধ্যে কটন, তারা কি করবেন, এই সমস্ত কালেকশনগুলো আমাদের লাব্বাইক কালেকশন সব থেকে পারচেস করবেন। আর এখন দেখাবো হচ্ছে খুবই সুন্দর একটা কালার, এই যে দেখেন পিঙ্ক টাইপের, লাইট হোয়াইট পিঙ্ক টাইপের কালার, খুবই সুন্দর। এবং এত সুন্দর কালার, এত সুন্দর ডিজাইন, আমি এতটুকু বলতে পারি আপনারা যারা পাইকারি নেবেন আমাদের কাছ থেকে, তারা শোরুমে নিয়ে এই সমস্ত আইটেমগুলো প্রচুর সেল করতে পারবেন। হ্যাঁ, আমি ভিডিওর মধ্যে খুচরা মূল্যটা বলে দেবো, যারা পাইকারি নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, হাতা এবং সালোয়ার ব্যাক পার্ট, এই যে ব্যাক পার্টের সাথে কিন্তু ব্যাক পার্ট এবং হাতা একসাথে অ্যাডজাস্ট রয়েছে। আর দোপাট্টাটা তো দেখতেই পাচ্ছেন একদম পিওর শিপনের মধ্যে ওয়ার্ক রয়েছে, খুবই সুন্দর কালেকশন। যারা একটু আনকমন কিছু সেল করতে চান তারা আমাদের কাছ থেকে এগুলো নিয়ে সেল করতে পারেন। এখন দেখাবো হচ্ছে মেজেন্ডা কালারটা অনেক সুন্দর রয়েছে, এগুলো হচ্ছে সুপারহিট কালার। আমি এতটুকু গ্যারান্টি দিয়ে আপনাদেরকে বলতে পারি এই সমস্ত কালেকশনগুলো আপনারা আমাদের কাছ থেকে পারচেস করে ফেলবেন চিপ অ্যান্ড বেস্ট প্রাইস। দেখেন সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর রয়েছে, আর দোপাট্টাটা দেখেন অনেক সুন্দর দোপাট্টা। এই দোপাট্টাটা কিন্তু দুপাশে কিন্তু ওয়ার্ক রয়েছে এবং শিপন দোপাট্টা, হ্যাঁ অনেক সুন্দর রয়েছে। ভিডিওর মধ্যে খুচরা মূল্যটা বলে দেবো, যারা পাইকারি নেবেন আমাদের সাথে যোগাযোগ করে কি করবেন, পাইকারি প্রাইসটা নিয়ে ফেলবেন। এখন দেখাবো হচ্ছে ব্লু কালার। এই কালারটা এত সুন্দর একটা কালার, ড্রেসটা যখন আপনারা বানিয়ে পারবেন তখন অনেক বেশি ভালো লাগবে। ভিডিওর মধ্যে খুচরা মূল্যটা বলে দেবো, খুচরা মূল্যটা থাকবে হচ্ছে অনলি মাত্র 2500 টাকা। যারা পাইকারি নেবেন যোগাযোগ করে কি করবেন, পাইকারি প্রাইসটা নিয়ে ফেলবেন। দেশে কিংবা দেশের বাইরে যে কোনো প্রান্তে থেকে আপনারা আমাদের লাব্বাইক কালেকশনের শপ থেকে ড্রেস অর্ডার করতে পারবেন ঘরে বসে। সারা বাংলাদেশে আমরা কিন্তু হোলসেল দিয়ে থাকি। হোলসেলে যারা প্রোডাক্ট পারচেস করবেন তারা আমাদের লাব্বাইক কালেকশন শপ থেকে ড্রেস নিতে পারবেন চোখ বন্ধ করে। দেখতেই পাচ্ছেন এটা কত সুন্দর একটা ডিজাইন। এই সমস্ত ডিজাইনগুলো যখন আপনারা বানিয়ে পরবেন, অনেক ভালো লাগবে। হ্যাঁ, খুচরা মূল্য হচ্ছে 2500 টাকা। যারা পাইকারি নেবেন তারা আমাদের কাছ থেকে পাইকারিতে নিয়ে ফেলতে পারবেন। অনেক সুন্দর রয়েছে দোপাট্টাগুলো, অনেক সুন্দর লাক্সারি পিওর শিফন দোপাট্টা, একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র 2500 টাকার হচ্ছে খুচরা মূল্য। যারা পাইকারি নেবেন যোগাযোগ করবেন। এই যে দেখেন সি গ্রিন কালারটা অনেক সুন্দর রয়েছে, একদম দেখার মতো কালার রয়েছে। হ্যাঁ, এটা দেখেন অনেক সুন্দর রয়েছে, exclusive colour, sea green colour, খুবই সুন্দর কালার। এটা হচ্ছে সালোয়ারের কাপড়, আর ব্যাক পার্ট এবং হাতা একসাথে অ্যাডজাস্ট রয়েছে। হ্যাঁ, আর দোপাট্টাটা অনেক সুন্দর, একদম দেখার মতো। এই যে দেখতেই পাচ্ছেন, প্রাইস হচ্ছে মাত্র 2500 টাকা। যারা পাইকারি নেবেন যোগাযোগ করে কি করবেন, পাইকারি প্রাইসটা নিয়ে ফেলবেন। ভিডিও শেষে শপের অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। অ্যাড্রেসটি হচ্ছে Elephant Road, Eastern Mallika shopping কমপ্লেক্সের লেভেল 1-এ এসে মাঝখানের গলিতে 1/36-37 নম্বর দোকানটি হচ্ছে লাব্বাইক কালেকশন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।